সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
এ মকবুলদা, এটা কি করেছিস?
কি হয়েছে রে?
আরে তুই এটা তসবি পড়েছিস? তোর বেটাতে মাইসি ছাওয়াক বিরক্ত করে, তাস খেলায়, মদ খায়।
আরে এল্লে কথা কবার আলছিস? হ্যাঁ, এটা না বস কং তো। আরে ওরে কথা কইছিস, একটা বেটা তো বেচারা ভাই, খুব চেষ্টা করনু ওক মানুষ করির, স্কুলত ভর্তি করে দিনু, হ্যান করনু ত্যান করনু, বউটাকেও মেলা ডাঙ্গা মারা করনু, ওই আর ভালো হইল না, বুঝছিস? ওই আজ চেংড়ির সাথে গন্ডগোল, কাইল গাঞ্জা খাবার বসছে, কাইল এটে বন্ধুর গেছে মদ খাবার বসছে, ওক আর ভালো করে পড়ো, ওই মোক শেষ করলে রে।
আরে ওল্লে কথা রে, বেটাটা কেন ভালো করে বুঝাইস। তোরে তো বেটা, মাইসে ফির ডাং মাইর খাইবে।
আর ওক কত বুঝাও, যা কপালত আছে তা হইবি।
আরে, এত চেষ্টা করছু এই কাজটার জন্যে, যেদিন এই কাজটা মোর সাকসেসফুল হইবে, সেই দিন মুই মোর বাপক নিয়া আমেরিকা চলি যাম।
হেই, এটা কোনা যে চেতর হয়া মোবাইল টিপিছিস? তোর বাপক দেখনু মাতবারের সাথে যে আলাপ আলোচনা করেছে, আজ তোর বাটাম দেখা তোর বাড়িতে খালি যা খানি।
যা তো করে যা, যা। মুই আছু মোর যন্ত্রণাত, আর ফাজিলামি করেছি এটা কোনা। মোর বাপ মোক কি কয় কবি মুই দেখিম এলা, যা।
বাড়িতে খালি যায়া দেখিস এলা বাটাম কাক কয়, তারপরে টের পাবুলে, মানে মোর কওয়াটা দোষ হইল, আপনি টের পাবুলে।
আরে ইলে কি গরিবের সাথে আমার চলাফেরা করে কোনো কাম আছে? আমার তো চলাফেরা হবে ইউটিউব কোম্পানির সাথে, ফেসবুক কোম্পানির সাথে। এলে গরিবের সাথে কথা বলাটাও আমার পাপ।
এই, কি বেটা জন্ম দিছিস? আইজ মাইনষের চেংড়ির পিছত ঘুরে, কাইল মদ খাবার যায়, কাইল গাঞ্জা খাবার যায়, মানুষ দুর্নাম করেছে, সদাই আসি সবাই মোক বিচার দেছে। কি জন্ম দিছিস, কি বেটা জন্ম দিছিস তুই, হ্যাঁ?
বেটাটা কার, তোমারে না মোরে? জন্ম কায় দিছে? যত চ্যাংড়ার পাছত বেড়ে অত নষ্ট হইছে। তো নষ্ট হইছে সেটা তোমার জানবেন না?
মুই অত কিছু তোর কথা শুনির চাও না। আজ থাকি ওক বাড়ির জায়গা দিব না, ওই মোর বাড়ির জন্য ভাতও পায় না, আর ওক বাড়ি থাকি মোর বাড়ি যাবার কবু।
আরে বন্ধু।
কি হয়েছে রে?
এখানে কি করিস?
আরে মোবাইল টিপছু না।
আরে বন্ধু, মুই তো একটা বিশাল ঘটনা ঘটে ফেলাছু।
ওই কি ঘটনা রে?
আরে বন্ধু, তুই তো মোর প্রাণের বন্ধু, তো কওয়া যায়।
হ্যাঁ।
তুই ফির কাকো কইস নে।
না, মুই ফির আর কাকো।
আরে মুই Google হ্যাক করছু রে।
কি কইস? Google কেমন তুই হ্যাক করছিস?
আরে বন্ধু।
হ্যাঁ, ক।
ফেসবুকের মালিক তো কোটি কোটি টাকার মানে মালিক। ইউটিউবের মালিকও কোটি কোটি টাকার মালিক। আরে সেই জায়গাত মুই Google হ্যাক করছু, তার মানে কোটি কোটি ডলারের মালিক মুই।
হে বন্ধু, কইস কি?
কথা তো খারাপ নমায় রে। Google এই হ্যাক করছে, বাপরে বাপ, এটি কোটি কোটি টাকার ব্যাপার স্যাপার। বন্ধুর সাথে মোক মিল দেখেন লাগবে। দেখো, এ বন্ধু, তুই যে Google হ্যাক করছিস, আর কাকো কছিস নাকি?
না।
কাকো কইস নাই?
খালি তোকে কোনো বিশ্বাস করি।
এখন বন্ধু দেখ, মুইও তো বাটাম মোবাইল চলাং, আর এই জিনিসগুলো বেচা বিক্রি যেটাই হয়, আর মুই শোনো যে ওই যে বিভিন্ন জিনিস টিনিস কোনে, ওই একটু এই সম্বন্ধে ওর ধারণা আছে। চল আমরা ওই রাকিবের গোছ যাই, ওরে গোছ যাই এই পরামর্শটা নেই, কিভাবে Google-টা বেচা যাইবে।
এটা কি ভালো হইবে?
আরে হাট কেনে, দেখি কি হয়। উঠ।
আর
তো দেখি হয় কুটে আছে রে, খুঁজতে খুঁজতে জীবনটা হয়রান। হ্যাঁ দোস্ত। হ্যাঁ।
কি হল?
আরে তোমাকে উঠতে উঠতে শেষ করনু।
কেন তা?
আরে ওই একটা কাম ঘটাইছে, মানে এটা বিশাল ব্যাপার। এই Google হ্যাক করছে।
আরে কি কস? Google কেমন করি হ্যাক করে রে?
আরে বন্ধু, মুই তো বাটাম ফোন চলাং, এইলে মুই টাচ মোবাইলের কোনো বোঝং। এখন ওই Google হ্যাক করছে, কোটি কোটি টাকা বলে Google-টার মূল্য, বুঝছিস? এখন তুই এনা মোবাইলটা নিয়ে দেখ তো।
দেখো রে বন্ধু, কোনটা তুই হ্যাক করছিস Google?
দেখ।
এ বন্ধু, দেখা তো রে, কোনটা Google হ্যাক করছিস?
এই যে এই Google-টা আমি হ্যাক করছি, ঠিক আছে? ব্যাপার স্যাপার বুঝো।
আরে বন্ধু, এনে Google-টা ঢুকি দেখ তো, মুই তো জানো না, তুই এনে ঢুকি দেখ তো।
শাবাশ বেটা। আরে কিসের না Google রে, এটা যে মোবাইলের অ্যাপ সবার এটে আছে। আরে বন্ধু, কিসের না তুই Google হ্যাক করছিস? এটা হইল মোবাইলের অ্যাপস, এটা তো সবার এটে আছে।
ধুর বন্ধু, তুই মনে হয় মোবাইল সম্পর্কে কিছু বুঝিস না। না, ভালো করি দেখ তো, তুই মোর কাম শেষ করে দিলি মনে হয়। ধুর বন্ধু, তুই মোবাইল সম্পর্কে কিছু জানিসই না মনে হয়, ভালো করি দেখ তো।
মুই না জানো তা মোবাইল সম্পর্ক কায় জানে সেটা? আর ফির কোন শিক্ষিত আছে এলাকাতে এর মোর থাকি বেশি জানে মোবাইল সম্পর্ক?
এই কিসের না Google হ্যাক করে রে? এই দোস্ত, মনে হয় তোর এই কথাটাই ঠিক।
আর ঠিক নয়
মুই তো মোবাইল সম্বন্ধে জানো না, এই হারামজাদা মোক সকাল থাকি হয়রান করিল, জানিস? হাট, বাড়ি হাট।
ধরো তুই মোবাইলটা।
Google হ্যাক করছে হয়, আয়, বাড়ি হাট।
বন্ধু।
হ্যাঁ।
তোর কথাটাই ঠিক।
হ্যাঁ।
এই কথা যদি মোর বাপ শোনে, তাহলে মোর বাটাম আইজ ফাটাইবে।
হ্যাঁ,
কোন কাম করনু?